Welcome সবাইকে। তো আগামীকাল আমাদের পিএসসি অভিযান আছে, তোমরা সকলেই জানো যে আমাদের ওয়েস্ট বেঙ্গল টিচার ফ্রেটার্নিটির তরফ থেকে কিন্তু একটা তোমাদের জন্য শান্তিপূর্ণ অভিযান রাখা হয়েছে, যেখানে আমরা জাস্ট কোশ্চেন আনসার করব যে এক বছর আগে যে ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো আমাদের বেরানো বের করা হয়েছিল সেগুলো ডিটেল নোটিফিকেশন কবে আসবে, because বয়স তোমাদের কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে এবং একগুচ্ছ দাবি কিন্তু তোমাদের এই অভিযানের মধ্যে থাকবে। স্যার ম্যাডামরা থাকবেন, পশ্চিমবঙ্গের সমস্ত স্যার ম্যাডাম থাকবেন। এবার দেখো, তোমরা কিন্তু অনেকেই অনেক সময় বলো যে বিহারের যেরকম খান স্যার আছে, খান স্যারের পিছনে কিন্তু প্রচুর মোটামুটি লক্ষাধিক ছেলে কিন্তু থাকে, ঠিক আছে, ছেলেপুলেরা থাকে, ইভেন তাদের গার্জেনরা পর্যন্ত কিন্তু থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যখন আমাদের এই কথাটা আসে তখন কিন্তু স্টুডেন্টদেরকে আর পাওয়া যায় না। যখন কালকে যখন অভিযান হবে, I don't know, কালকে হয়তো আবার সেই টিচার আর মুসলিমে হয়তো দুশো জন ছেলেপুলে থাকবে হয়তো, কিন্তু এরকম যদি দিনের দিন হতে থাকে তাহলে কিন্তু তোমাদের দেখো ডাব্লিউবিসিএস লাস্ট পরীক্ষা হয়েছিল সেভেন হান্ড্রেড ডেজ ক্রস করে গেছে। কেন এটা হচ্ছে? শুধুমাত্র তোমাদের জন্য, কেন তোমরা নিজেদের অধিকার নিজেরাই দাবি জানাতে কিন্তু যেতে পারছো না কনসার্ন অথরিটির কাছে, ঠিক আছে। আজকে সাতশো দিন একটা পরীক্ষা, প্রিলিমস পরীক্ষা লাস্ট আমাদের দু হাজার তেইশের হয়েছিল, সেভেন হান্ড্রেড ডেজ ক্রস করে গেছে। আজকে থ্রি সিক্সটি ফাইভ প্লাস দিন ক্রস করেছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। কেন একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আসার পর থেকে তার ডিটেল নোটিফিকেশন আসতে এক বছরের বেশি লেগে যাচ্ছে। তারপরে ফর্ম ফিল আপ হবে, প্রিলিমস হবে, মেন্স হবে, সব মিলিয়ে প্রায় তিন থেকে চার বছরের প্ল্যানিং কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে। অনেক বড় কিন্তু এখানে একটা তোমাদের নিয়ে কি বলবো যে এই প্রোক্রাস্টিনেশন করার একটা যে ব্যাপার রয়েছে সেটা কিন্তু চলছে। তো সেটা কিন্তু একদম অন্তরালে আস্তে আস্তে চলছে, যেটা তোমরা কিন্তু প্রিপারেশন ফেজের মধ্যে আছো বলে বিভিন্ন পরীক্ষার নোটিফিকেশন বেরোচ্ছে বলে তোমরা কিন্তু এগুলো জানতে পারছো না। তো এই জিনিসগুলো কিন্তু আগামী বছরও বা আগামী দিনও যেন না হয় তার জন্য কিন্তু ইচ অ্যান্ড এভরি ওয়ান সকলে কিন্তু পার্টিসিপেশন কালকে কিন্তু মাস্ট। কেননা তোমাদের যারা এসআই এর পরীক্ষা আছে বা তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা অনেকের আছে, তো তোমরা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে সেই ভেবে কিন্তু আজকে তোমরা আসবে না এমন কিন্তু, বা কালকে তোমরা আসবে না এরকম কিন্তু করলে কিন্তু হবে না। তোমাদেরকে কিন্তু ঘর থেকে বেরোতে হবে। যেরকম চাকরি করার জন্য তোমাকে ঘর থেকে বেরোতে হবে, চাকরি পাওয়ার জন্য তোমাকে কিন্তু চাকরি যদি তোমার না থাকে তাহলে তুমি কোত্থেকে পড়বে আর কি প্রিপারেশন কোথায় তুমি করবে। আজকে যারা ধরো ডাব্লিউবিসিএস পরীক্ষা দিচ্ছে, সিম্পলি বলো দু হাজার চব্বিশে প্রিলিমিনারি পরীক্ষা এখনো পর্যন্ত ভোটের পর হবে, মানে এখনো ছ মাস পর, অলরেডি সেভেন হান্ড্রেড ডেজ আমাদের ক্রস করে গেছে যেখানে প্রিলিমস পরীক্ষা হয়নি, আরো ছ মাস পর মানে আরো টু হান্ড্রেড ডেজ, মানে নাইন হান্ড্রেড ডেজ, মানে almost two and half year বা থ্রি ইয়ার্স এর কাছাকাছি হয়ে গেল একটা প্রিলিমস পরীক্ষা কন্ডাক্ট হয়নি, ঠিক আছে। কিন্তু তোমরা তিন বছর ধরে কিন্তু প্রিপারেশন নিচ্ছ, বিশাল তোমরা পলিটি পড়ছো, ইন্ডিয়ান ইকোনমিক পড়ছো, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছো, সবকিছু পড়ছো। তো এগুলো পড়ার একটাই তোমাদের কিন্তু ফলপ্রসূ হবে যখন তোমরা সেই পড়াটাকে নিজের যে যোগ্যতাটাকে সেটা প্রমাণ করবে। কি করে না পরীক্ষা হলে পরে, পরীক্ষা যদি না হয় তাহলে তোমরা কোথায় প্রমাণ করবে। তো আজ আমি তো তোমাদের সকলকে আবেদন করব যে কালকে দুপুর বারোটার সময়, ঠিক আছে, কালকে দুপুর বারোটার সময় আমাদের পশ্চিমবঙ্গে সমস্ত ছোট বড় টিচাররা কিন্তু থাকছে ওখানে, কিন্তু থাকবে। তুমি একা কিন্তু নয় যে তোমাকে পুলিশ ধরে নিয়ে চলে যাবে, এমন কিন্তু নয়। ওখানে প্রচুর সংখ্যক টিচাররা থাকবে, প্রচুর সংখ্যক তোমাদের সহপাঠীরা থাকবে। তো সুতরাং একবার তোমরা বেরিয়ে আসো, এসে তোমরা একবার পিএসসি অফিসের কাছে যাও, একটা দাবি দাওয়াগুলো রাখো। আমি সমস্ত যে ডিটেল তোমাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে এই ভিডিও ডেসক্রিপশনে আমি টেক্সট টেক্সট ফর্মে দিয়ে দিয়েছি, এই যে টেক্সটটা টেক্সট ফর্মে দিয়ে দিয়েছি। আর যারা দূর দূরান্ত থেকে এসছো, সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গল থেকে যারা আসছো, বা যারা মুর্শিদাবাদ বহরমপুর এইসব সাইড থেকে আসছো, তারা কিছু নাম্বার দেখো এখানে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা কিন্তু এখানে তোমরা কিন্তু এই নাম্বারগুলোতে একটু যোগাযোগ করে নেবে, ঠিক আছে, যে আমরা আসছি বা আমরা এই ট্রেনে রয়েছি বা আমরা আসতে ইচ্ছুক প্রকাশ করছি, কি রয়েছে না রয়েছে, এই নাম্বারগুলোতে ফোন করে তোমরা আজকে এখনই জেনে নাও যে দাদা কালকে আমরা যাবো, তো কালকে যাবো, তার অ্যারেঞ্জমেন্ট কি, পুলিশের ভেরিফিকেশন যে তোমরা পেয়েছো কিনা, ঠিক আছে, পুলিশ পারমিশন পা পেয়ে গেছো কিনা, বা টিচাররা কেমন কীরকম হয়ে আসছে, বা আমাদের গতিবিধি কি রয়েছে, এই সম্বন্ধে একটা ছোট্ট আপডেট এই ফোন নাম্বারগুলোতে কল করে তোমরা এখনই নিয়ে নাও। এবং কালকে তোমরা বেরিয়ে পড়ো, যারা দূর দূরান্ত রয়েছে যদি সম্ভব হয় আজকে রাত্রে বেরিয়ে পড়ো, যদি মনে হয় যে না খুব বেশি দূরে আছো আসতে পারছো না, তোমরা সাপোর্ট করো, ঠিক আছে, এই ভিডিওগুলোকে, এই যে তোমাদের টেক্সটগুলো করা হচ্ছে সেগুলো শেয়ার করো, বিভিন্ন জায়গায় জানাও, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে তোমরা এগুলোকে শেয়ার করো, তাহলে সেই সেইভাবেও কিন্তু তোমাদের এই প্রোটেস্টটা কিছু কিছু ক্ষেত্রে সাফল্যমণ্ডিত হবে, ঠিক আছে। আর কিছু তোমাদের এখানে রয়েছে যেগুলো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, গ্রুপ ডি, ক্লার্কশিপের মেন্স, তোমাদের যেমন ধরো অনেক তোমাদের এখানে দাবি দেওয়া রয়েছে, তো সেগুলো আমি ডিটেল টেক্সটটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, যারা ফেসবুক থেকে দেখছো ওপরে আমি দিয়ে দিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই কালকে কিন্তু আমাদের এই আন্দোলন সাফল্যমণ্ডিত করতে পার্টিসিপেশন কিন্তু মাস্ট, কেননা তুমি এখনো ধরো আমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষা তো ছাড়, বাকি যে ছোটখাটো নোটিফিকেশনগুলো বেরিয়েছে সেগুলোর কিন্তু কোনো রকম ইন্ডিকেটিভ দিয়ে ছেড়ে দিয়েছে, সেগুলো এখনো পর্যন্ত ডিটেল নোটিফিকেশন আসেনি। ডিটেল নোটিফিকেশনের পর তারপর প্রিলি পরীক্ষা হবে, প্রিলিমসের পর মেন্স হবে, একদম দীর্ঘমেয়াদী প্রসেস রয়েছে। আর একটা ক্যালেন্ডার প্রকাশ করতে হবে, সেই ক্যালেন্ডার অনুযায়ী তোমাদের পরীক্ষা নিতে হবে, এক বছরের মধ্যে অ্যাটলিস্ট পরীক্ষাটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো কিছু দাবি দেওয়া রয়েছে যেগুলো কিন্তু তোমাকে কিন্তু আসতে হবে। তুমি এই দাবি ঘরে বসে টেক্সট করে ডিজিটালি কিন্তু নিতে পারো না, বা এগুলো জানতে তুমি পারবে না। এগুলো করার জন্য তোমাকে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে একটু হলেও আসতে হবে। কালকে এসো, সবার সঙ্গে দেখা হচ্ছে। আর যাদের যাদের এই প্রয়োজন আছে তোমরা কিন্তু সকলে সকলে এই নাম্বারগুলোতে একটু যোগাযোগ করে নিও। এগুলো তোমাদের যারা মুভমেন্ট করছে বা আন্দোলনে আছে বা শান্তিপূর্ণ একটা যে কোয়ারিজ করতে যাবে যারা আছে তাদের জন্য কিছু নাম্বার শেয়ার করা হলো, সেগুলো তোমরা কিন্তু অবশ্যই জেনে নিও, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর সবাইকে জানিয়ে দিও অ্যাটলিস্ট যে কালকে এরকম একটা পিএসসি অভিযান আছে, তো সবাই কিন্তু আসো, ঠিক আছে? বন্ধুদের নিয়ে হই হই করে একদিন কলকাতা যেমন চিড়িয়াখানা দেখতে আসার মতো করে ঘুরতে আসা করে পিএসসি অফিস একবার দেখতেই আসো, যে হয়তো একদিন আসলে এবং দু বছর পর হয়তো ইন্টারভিউ দিতে এখানে আসবে, তো একবার দেখে যাও যে অফিসটা কোনখানে আছে, ঠিক আছে, আছে কি আদৌ নেই বা কিরকম ভাবে হচ্ছে। একদিন কলকাতা ঘোরার মতো করে এসে ঘুরে চলে যাও। তো আখেরে কিন্তু তোমাদের লাভই হবে। আসলে কিন্তু কোনো রকম যে তুমি ভাববে যে তোমার পার্টিসিপেশন কি হলো না হলো, এর কিন্তু একটা ইম্প্যাক্ট কিন্তু অবশ্যই পড়বে, এটা কিন্তু তুমি কিন্তু জেনে জেনে রাখো, ঠিক আছে? তো সেই ভাবনা চিন্তা করে তোমরা যথেষ্ট বড় হয়েছো, সেই ভাবনা চিন্তা করে তোমরা সকলে কালকে পার্টিসিপেট করো। Till then thank you. আর কোনো বক্তব্য থাকলে অবশ্যই কিন্তু আমাকে এই ভিডিও কমেন্ট সেকশনে করবে। আর এই ভোটের আগে ললিপপ হ্যান ত্যান এইসব ইম্যাচিওর কমেন্ট আমি শুনতে চাই না। যারা আসছো তারা বলো দাদা হ্যাঁ আসছি কালকে, দেখা হচ্ছে কালকে, ব্যাস এইটুকুনি করো। এই পরীক্ষা হবে না, হ্যাঁ হবে না, ত্যান হবে না, এটা দেয় না, ওটা দেয় না, সেটা দেয় না, এইসব করবে না। যা করবে একটা জেনুইন কথাবার্তা কমেন্ট সেকশনে লিখবে। Till then thank you.